Welcome back to our channel again. আজকে আমরা চারটে কোয়েশ্চেনের সম্মুখীন হব। প্রথম কোয়েশ্চেন হচ্ছে যে ইমপ্লান্টটা কি খুব আনন্যাচারাল আর ফেক দেখতে লাগে করার পরে?
দেখুন, অনেকেরই এই প্রশ্নটা থাকে যে ইমপ্লান্ট করলে খুব আনন্যাচারাল লাগবে, খুব ফেক লাগবে। তো এইটার ব্যাপারে আমি কিছু ইম্পর্ট্যান্ট পয়েন্টস বলতে চাই। দেখুন, আপনার চেস্ট সাইজ হিসাবে, আপনার এক্সিস্টিং কাপ সাইজ হিসাবে, আপনার এক্সপেকটেশন হিসাবে যদি আমরা ব্রেস্ট ইমপ্লান্টের সাইজটাকে প্ল্যান করি, আমরা যদি পুরো প্ল্যানিংটা সাবজেক্টিভলি, মানে পেশেন্টের, মানে ফিমেলের চেস্টের হিসাবে, ওনার এক্সপেকটেশন হিসাবে যদি আমরা চুজ করি, তাহলে না ইমপ্লান্টটা করার পরে জিনিসটাকে খুবই ন্যাচারাল লাগে। মানে এটা কোনো মতেই বোঝা যাবে না যে এটা একটা অপারেশন করে একটা নতুনভাবে একটা ব্রেস্টকে শেপ দেওয়া হয়েছে। এটা খুবই ন্যাচারাল করা হয়। আমরা সাধারণত ফিমেলের সাথে ডিসকাশন করে একটা সফটওয়্যারের মাধ্যমে ব্রেস্টের সাইজটাকে ইমপ্লান্টের সাথে ম্যাচ করিয়ে তারপর সাধারণত আমরা এগোই অপারেশনের দিকে। তাতে কিনা আমরা দেখে থাকি যে রেজাল্টসটা খুবই ন্যাচারাল হয়।
তাহলে আপনাদের ডিজায়ারেবল লুক যেটা আছে সেটা কখনোই আনন্যাচারাল দেখাতে পারে না, সেটাই ডক্টরেরা করে দিয়ে থাকেন। নেক্সট সব থেকে বেশি জিজ্ঞাসা কোয়েশ্চেন হচ্ছে ব্রেস্ট ফিডিং করা যায় কিনা ইমপ্লান্ট করানোর পরে?
এটাও আর একটা খুব ইম্পর্টেন্ট আর খুবই কমন, 10 জনের মধ্যে 10 জনই এই প্রশ্নটাকে জিজ্ঞেস করেন। তো এটাও আবার এটার ব্যাপারে বলি যে ইমপ্লান্টটা সাধারণত আমাদের ব্রেস্ট গ্ল্যান্ডের পেছনে রাখা হয়, যেটা আমি আগে আমার ডিসকাশনে বলেছি। তো সেই জন্যে কোনো ব্রেস্ট ফিডিংয়েই কোনোদিনও কোনো সমস্যা হয় না।
আচ্ছা, আরেকটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, বাট যেহেতু আমরা সবাই খুব শাই, ওই জন্য এই কোয়েশ্চেনটার সাথে সবাই একটু সম্মুখীন হতে পারে না। তো আমি আজকে সরাসরি এই কোয়েশ্চেনটা ডক্টরকে জিজ্ঞেস করতে চলেছি যে আফটার ডুইং ব্রেস্ট ইমপ্লান্ট ইন্টিমেসিতে কি কোনো প্রবলেম হয়?
দেখুন, অপারেশনের পর সাধারণত আমরা 2 to 3 weeks একটা রেস্ট দিতে বলি ব্রেস্টকে। তো ওই সময়টা ব্রেস্ট ম্যানিপুলেশন আমরা মানা করে থাকি। কিন্তু হ্যাঁ, ডেফিনেটলি 3 to 4 weeks পর আপনি ইন্টিমেট হতে পারেন, ব্রেস্ট ম্যানিপুলেশন করা যেতেই পারে।
আর অনেকগুলো কোয়েশ্চেনই এসেছিল, বাট এই কটা কোয়েশ্চেনকেই আমরা মাহাত্ম্য দিয়েছি। আর লাস্ট কোয়েশ্চেন, একটা ইমপ্লান্টের লংজিভিটি কতটা হতে পারে?
যা গাইডলাইন হিসাবে যেটা বলা আছে, প্রত্যেকটি ইমপ্লান্টই 15 থেকে 20 বছর অবধি তাদের লাইফ স্প্যান। এবার কারু কারুর ক্ষেত্রে এটা 10 ইয়ার্সও হতে পারে, কারুর কারুর ক্ষেত্রে এটা 25 ইয়ার্সও হতে পারে। তো জেনারেলি আমরা দেখে থাকি 10 to 15 years definitely একটা ইমপ্লান্ট সাস্টেন করে যায়।
ওকে, আরও যদি আপনাদের জানতে হয় আমাদের আবার মেল করতে পারেন, মেসেজ করতে পারেন। আর যদি বিস্তারিত আরও জানতে হয় তাহলে এই নাম্বারগুলোতে মেসেজ করবেন এবং সরাসরিও ডক্টরকে যোগাযোগ করতে পারেন। Thank you.